আজকে জমাদিউল আউয়াল মাসের ৮ তারিখ শুক্রবার, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দিয়েছে। এই আমলটি করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, আপনার মনের আশা পূরণ হবে, আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে সুন্দর করে দিবে, কপাল খুলে যাবে। যদি সুযোগ পান অবশ্যই আজকে শুক্রবারে যেই কোনো সময় নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া যদি এ মন থেকে পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, আপনি পৃথিবীর মধ্যে যেদিন নিষ্পাপ এসেছিলেন ছোট্ট বাবু, ঠিক আল্লাহ সেই নিষ্পাপ শিশুর মতো আপনাকে বানিয়ে দেবে। আপনার জীবনের ১০০ বছরের গুনাহও যদি থাকে আল্লাহ ক্ষমা করে দেবে। কঠিন গোপন শক্ত গুনাহগুলোকেও একেবারে ধুয়ে মুছে ছাপ করে শিশুর মতো নিষ্পাপ বানিয়ে দেবে। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, টিকটক, নাটক, ফেসবুক, ইউটিউবের মধ্যেও কত গান বাজনা দেখেছেন। এই চোখ দিয়ে চোখের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার চোখগুলোকে একেবারে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার এই চোখের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা এই কান দিয়ে শুনেছেন, আল্লাহর নাফরমানি কথা, নাজায়েজ কথা এই কান দিয়ে শোনার কারণে কানের মধ্যে গুনাহের ঝংকারগুলো জমে আছে। আপনি দোয়াটি পাঠ করবেন আজকে। নবীজি বলেছেন কানের সমস্ত গুনাহগুলোকেও ক্ষমা করে এ কানগুলোকেও নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার এই কানের মধ্যেও থাকবে না। আল্লাহু আকবার। এবং আপনার এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত মিথ্যা কথা বলেছেন, গুনাহের কথা বলেছেন, চুগলখড়ি, পরনিন্দা, জীবনে যত গুনাহ এই মুখ দিয়ে করেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে আপনার মুখটাকে একেবারে পবিত্র করে দিবে। এমনকি আপনার এই মনে মনে জীবনে যত গুনাহের কল্পনা, জল্পনা এবং কি গুনাহের চিন্তা ভাবনা করেছেন, আপনার মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, যত গুনাহ আপনি করেছেন সমস্ত গুনাহগুলোকে আল্লাহ আজকে একেবারে ক্ষমা করে নিষ্পাপ করে দিবে ইনশাআল্লাহ। দোয়াটি অজু ছাড়াও পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ। মহিলা মা বোনদের যখন নামাজ থাকে না তখন দোয়াটি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং আপনাদের অনেকের আছে রিজিকে বরকত হয় না, পরিবার সংসারে অভাব অনটন লেগেই থাকে। নবীজি বলেছেন যারা অভাব অনটনের মধ্যে আছে, রিজিকে বরকত হয় না, ঋণগ্রস্ত আছে, অভাব অনটন একেবারে দূর হয় না, তারা যদি আজকে শুক্রবারে ছোট্ট একটি দোয়া পড়তে পারে, আল্লাহ রিজিকে প্রচুর বরকত দিবে, অভাবকে দূর করবে, চতুর্দিক থেকে টাকা পয়সা আসার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। আল্লাহু আকবার। এত শক্তিশালী, এত পাওয়ারফুল শ্রেষ্ঠ দোয়া, এটি অবশ্যই আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, নবীজি এমন একটি দোয়ার কথা বলেছেন যেই দোয়া পড়ে আল্লাহর কাছে কোনো কিছু চাইলে আল্লাহ ফিরিয়ে দেয় না। যেই দোয়া করলে আল্লাহর কাছে আপনি পেয়ে যাবেন যা চাইবেন, আল্লাহ আপনার মনের নেকাশা পূরণ করবে ইনশাআল্লাহ, আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করবে। ওই দোয়াটাও আজকে পাঠ করবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা এক্ষুনি জীবনের সমস্ত গুণাগুলো ক্ষমা হওয়ার জন্যে, অভাব অনটন দূর হওয়ার জন্যে, রিজিকে বরকতের জন্যে আমরা এক্ষুনি আজকে শুক্রবারের শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ বরকতপূর্ণ শক্তিশালী আমলটি করে ফেলি। দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন এই শুক্রবারকে এমন বেশি মর্যাদা দিয়েছেন। নবীজি বলেছেন আল্লাহর কাছে জুমার দিন শুক্রবার খুবই মর্যাদাপূর্ণ দিন। দুই ঈদের দিন আল্লাহর কাছে যেমন দামি, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা তেমন দামি আল্লাহর কাছে পবিত্র জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। ঈদের দিনের মতো দাম জুমার দিন শুক্রবার, সকলে বলি সুবহানাল্লাহ। এবং নবীজি বলেছেন জুমার দিন গরিবের হজের দিন, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন জুমার দিন। এমন দিন কোন মুমিন মুসলমান যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, মানে মারা যায়, মৃত্যুবরণ করে জুমার দিন অথবা রাত, তার কবরের মধ্যে আযাব হয় না। আল্লাহ রাব্বুল আলামিন কবরের আযাব থেকে তাকে বাঁচিয়ে দেয়, তাকে জান্নাতি হিসাবে কবুল করে। আল্লাহু আকবার। এই জুমার দিনের একটি সূরাকে নাজিল করে দিয়েছেন, নামকরণ করে স্বতন্ত্র সূরা, আর সেই সূরার নামই হচ্ছে সূরাতুল জুমআ। আজকে শুক্রবার দিন আসমানের রহমতের দরজা খোলা আছে। এই জুমার দিনই কিন্তু হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন। এই জুমার দিনই কিন্তু আল্লাহ আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। গন্দম ফল খাওয়ার অপরাধে জান্নাত থেকে বের করে দিয়েছেন জুমার দিন শুক্রবারে। শত শত বৎসর পর্যন্ত কান্না করেছেন, আল্লাহর কাছে তাওবা করেছেন, আল্লাহ কবুল করে নাই। একেবারে 350 বৎসর পর্যন্ত কান্না করার পরে যেই দিন আল্লাহ ক্ষমা করে দিয়েছে, তাওবাকে কবুল করেছে, সেই দিনটাও ছিল জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। জুমার দিন আমল করলেই কবুল হয়ে যায়। চলুন তাহলে এক্ষুনি আমরা পবিত্র জুমার দিন ফজিলতপূর্ণ দিনের আমলটি করে ফেলছি। দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন। সর্বপ্রথম আপনাকে জানতে হবে কোন গুনাহ মাফের দোয়াটি আপনি পাঠ করেছেন। আপনি আজকে যেই গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন, আমার সঙ্গে সঙ্গে তাওবাতুন নাসুহা করবেন। এই গুনাহ মাফের দোয়াটির মতো সারা পৃথিবীর মধ্যে আরেকটি গুনাহ মাফের দোয়া নাই। নবীজি বলেছেন, যত গুনাহ মাফের দোয়া আছে, যত তাওবার দোয়া আছে, যত ইস্তিগফার আছে, সব থেকে শ্রেষ্ঠ এবং সব থেকে শক্তিশালী গুনাহ মাফের দোয়া হচ্ছে এটি। আর এটির নামই হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। আজকে সহিশুদ্ধভাবে পাঠ করবেন। নবীজি বলেছেন, সাইয়্যিদ মানে নেতা, সাইয়্যিদুল ইস্তিগফার, ইস্তিগফারের নেতা। যে ব্যক্তি এই ইস্তিগফার শুক্রবার দিনের বেলা পাঠ করবে ঈমান এবং ইখলাসের সঙ্গে, নবীজি বলেছেন তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ আজকে শুক্রবারেই ক্ষমা করে দিবে এবং আজকে একদিনের জন্য জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিবে। আজকে পাঠ করে যদি আজকে দিনের বেলা মারা যান, আপনি জান্নাতের মধ্যে চলে যাবেন। এবং শুক্রবার রাতে যদি আপনি দোয়াটি পড়েন, সঙ্গে সঙ্গে আল্লাহ আপনাকে নিষ্পাপ করে দিবে। শুধু তাই নয়, রাতের মধ্যে যদি মারা যান তাহলে আপনি জান্নাতি, হাসতে হাসতে আল্লাহর নূরের জান্নাতের মধ্যে চলে যাবেন। আল্লাহু আকবার। তবে প্রথমে আপনি আল্লাহর কাছে বলতে হবে, দোয়াটি পাঠ করতে হলে আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, আর জীবনে কখনো ভুল করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই কথাটা মন থেকে আপনাকে বলতে হবে। আশা করি আপনি মন থেকে বলতে পেরেছেন। চলুন তাহলে এক্ষুনি আমরা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া, পৃথিবীর সব থেকে শক্তিশালী গুনাহ মাফের দোয়া এক্ষুনি পাঠ করছি। তার পূর্বে আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে একটিবার দরুদ শরীফ পাঠ করব। নবীজি বলেছেন, আমল করার পূর্বে, দোয়া করার পূর্বে দুরুদ শরীফ পাঠ না করলে সে আমল আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকে। এই জন্যে আপনি দুরুদ শরীফ পাঠ করবেন প্রথমে, তাহলে আল্লাহর নিকট সরাসরি চলে যাবে আপনার এই দোয়াগুলো। দুরুদ শরীফের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ শরীফ কোনটা জানেন? যত দুরুদ শরীফ আছে সব থেকে শ্রেষ্ঠ দুরুদ শরীফ হচ্ছে দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা। চলুন আমরা এক্ষুনি দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ শরীফটা আপনি পাঠ করবেন, আমাদের সঙ্গে পাঠ করুন, সহি শুদ্ধভাবে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম مجيد। আশা করি সুন্দর করে দুরূদ শরীফটি পাঠ করতে পেরেছেন। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আল্লাহর কাছে প্রথমে আবারও বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, তুমি ক্ষমা করে দিও, আর গুনাহ করব না। চলুন তাহলে এক্ষুনি আমরা পৃথিবীর সব থেকে শক্তিশালী গুনাহ মাফের দোয়া, নবীজির শিখানো শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া সাইয়্যিদুল ইস্তিগফার এক্ষুনি আমরা পাঠ করেছি। আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আশা করি সুন্দর করে আপনি দোয়াটি পাঠ করতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, রিজিকে বরকত হয় না, দোয়াটি পাঠ করবেন আমার সঙ্গে ইনশাআল্লাহ। নবীজি বলেছেন এই দোয়া পাঠ করলে আল্লাহ রিজিকে প্রচুর বরকত দেয়, অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দেয়। আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, দোয়াটি পড়ুন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে ইনশাল্লাহ। আমরা একসঙ্গে মুনাজাত করব ইনশাল্লাহ। পড়ুন সেই দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। একটিবার এই দুরূদ শরীফটা পড়ুন, তারপর আল্লাহর কাছে মুনাজাত করব আমরা। পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। এখন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা সারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আজকে শুক্রবারের এই আমলটি করেছে গো আল্লাহ, পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি পাঠ করেছে, ও আল্লাহ, সবার আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, যারা হাত উঠিয়েছে, অন্যায় করেছে, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে, দিনের আলোতে রাতের আধারে, জেনে শুনে বুঝে না বুঝে কবিরা সগীরা যত গুনাহ করেছে সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। গুনাহ করেছি আমরা, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহের দিকে যাব না, আর কখনো অন্যায়ের দিকে যাব না। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ যে সমস্ত মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, রিজিকে বরকত হয় না, ও আল্লাহ ঋণ পরিশোধ করতে পারছেন আল্লাহ, সকল মহিলা মা বোনদের অভাব অনটনগুলোকে দূর করে দাও, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ যারা ইনকাম করে তাদের স্বাস্থ্যকে ভালো রাখো, বিপদ আপদগুলো দূর করে দিও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যেই সমস্ত মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, ও আল্লাহ যেই মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে সব মহিলা মা বোনদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত দান করে দিও। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দান করে দিও। আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা আজকের এই শুক্রবারের আমলটি করতে পেরেছেন, কপালটা খুব ভালো। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে ভিডিওতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, সব সময় সুস্থ রাখো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।